আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি আপনাদেরকে একটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন একটা হাদিস, সেটা বলবো। তো কথা না বেরিয়ে শুরু করা যাক। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনজন লোক একটা ভ্রমণে বের হয়, তখন হঠাৎ প্রবল বৃষ্টির কারণে তারা একটা পাহাড়ের গুহার ভিতরে ঢুকে আশ্রয় নেয়। তখন কোনো একটা কারণে পাহাড়ের গুহাটা একটা পাথর এসে আটকে যায়। তখন তিনজন ব্যক্তি বলল যে আমাদের ভালো কাজের অনুসরণ করে আমরা আল্লাহর কাছে দোয়া চাই এখান থেকে মুক্তি পাওয়ার জন্য। তখন প্রথম ব্যক্তি বলল, হে আল্লাহ, আমি আমার বৃদ্ধ বাবা মাকে দুধ খাওয়াতাম, একদিন খাওয়াতে দেরি হয়ে যায়, তারা ঘুমিয়ে পড়ে, আমি সে দুধের পাত্রটা হাতে নিয়ে সারা রাত দাঁড়িয়ে থাকি, যখন তারা ঘুম থেকে উঠে তখন তাদের দুধ খাওয়াই। এই আমলটি যদি আপনার কাছে প্রিয় হয়ে থাকে তাহলে আপনি আমাদেরকে এখান থেকে মুক্তি দিন। তখন পাথরটি একটু সরে গেল। তখন দ্বিতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, আমি একজন মেয়েকে ভালোবাসতাম, তাকে প্রস্তাব দেই, তো সে রাজি হয় না, কোনো একটা কারণে সে রাজি হয়। তাকে যখন আমি কাছে টেনে নেই তখন সে বলল, তুমি আল্লাহকে ভয় করো। তখন আমি সেখান থেকে চলে যাই। তোমার ভয়ে যদি এখান থেকে চলে যাই তাহলে তুমি আমাকে এখান থেকে মুক্তি করো। তখন পাথরটি আর একটু সরে গেল। তখন তৃতীয় জন বলল, হে আল্লাহ, আমি কিছু শ্রমিক দিয়ে কাজ করাই, তো সবাইকে মজুরি দেওয়ার পর একজন না নিয়ে সে চলে যায়, তার মজুরি দিয়ে আমি ব্যবসা চালিয়ে যাই। অনেকদিন পর সে মজুরি ফিরে ফিরে নেওয়ার জন্য আসলো। আমি তাকে বললাম, তুমি উট, গরু, ভেড়া, ধন সম্পদ যা আছে তুমি এখান থেকে নিয়ে চলে যাও। তখন সে নিয়ে চলে গেল। আমার এই আমলটি যদি তোমার কাছে প্রিয় হয়ে থাকে তাহলে তুমি আমাদেরকে এখান থেকে মুক্তি দাও। তখন পাথরটি পুরোপুরি সরে গেল। আর এই হাদিস থেকে আমরা এই শিক্ষা পাই যে বাপ মার খেদমত করা এবং আল্লাহর ভয়ে গুনাহ থেকে বিরত থাকা আর বান্দার হক আদায় করা। আশা করি বুঝতে পারছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।